আগামীর বাজিতপুর নিকলিকে নিয়ে যিনি উন্নয়নের স্বপ্ন দেখেন, সেই নেতা, আমাদের সৌভাগ্য, আমাদের জাতীয় নেতা অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদা সাহেব। এহসানুল হুদা সাহেব আপনাদের সামনে কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই নির্বাচনী প্রচারণার পিরোজপুরের ৮ নং ইউনিয়ন, তাই না? ৭ নং, পিরোজপুরের ৭ নং ওয়ার্ড, ৮ নং ওয়ার্ড, তাই তো? আচ্ছা, আজকে এখানে উপস্থিত পিরোজপুর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত ওয়ার্ডবাসী মা ও ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এইমাত্র আপনারা শুনলেন আসাদ ভাইয়ের বক্তব্য। আমাদের সবার বিবেক আছে, তাই না?
ঠিক।
আর এই বিবেকের কাছে প্রশ্নটা যখন করবেন, তখন মার্কাটা কি হয়? আমার সবচেয়ে প্রিয় মার্কা ধানের শীষ। সেই বিবেকের তাড়নাই কিন্তু আসাদ ভাই আজকে বললেন, ১৭ বছর পর একটা সুযোগ এসছে ধানের শীষে ভোট দেওয়ার। আমার হাতটা কাঁপবে, বুকটা ধড়ফড় করবে যখন ব্যালট পেপারে আমি দেখব ধানের শীষ আছে আর আমি আম, জাম, কাঁঠাল, কুত্তা, হাঁস, মুরগি এগুলো আছে, তাই না? মনের অজান্তে ধানের শীষেই মারবে সবাই সিল, ইনশাআল্লাহ। একটা কথা আছে, নদী ভাঙলে কিন্তু পুরাটা লয়ে জায়গা না, ভাঙন কিন্তু শুরু হয়েছে, এই মাথা তো ওই মাথা লয়ে যাবো গা। আর ওই গবাদি পশু হাঁস মুরগির একটা রোগ হয়, এটা কি কয়? প্লেগ। প্লেগ রোগ হইলে সব মরে জায়গা। আর কয়টা দিন অপেক্ষা করেন ইনশাআল্লাহ, তাই না? আমরা গ্রামে গঞ্জে কন, শহরে কন, সব জায়গায় অভিভাবক যখন আপনার মেয়ের বিয়া দেয় বা ছেলের বিয়া দেয়, ছেলের বিয়ার সময় দেখে শুনে একটা ভালো পাত্রী আনে না, যেন সে তার ছেলের অবাধ্য থাকে, পরিবারের প্রতি বাধ্য থাকে। আর যেই ছেলে যদি ধরেন কম জাতের কাছে, নিচু জাতের কাছে বিয়া করে বা পলায় বিয়া করে, তাহলে কি কয়? অবাধ্য সন্তান কয় না? হ্যাঁ, অবাধ্য সন্তান কয়। ইসলামেও কিন্তু বিধান আছে অবাধ্য সন্তানদের ত্যায্য করার লেগা, আছে না? দলের সিদ্ধান্ত না মাইনা যারা দলের সিদ্ধান্ত বাইরে যায়, তাদেরকে কি করতে হয় ভাই? তাদেরকেও তো অবাধ্য বলতে হয় নাকি? আর সাংগঠনিক ব্যবস্থা তো দল নিবেই, তাই না?
আজকে অনেকে না জানেন, আমি দেখি ফেসবুক খুললে ত্যাগী নেতা, এত ত্যাগ, ত্যাগের কোনো শেষ নাই করে গলা ফাটাইতেছে। আমি একটা প্রশ্ন করি, ত্যাগের সংজ্ঞা কি? ত্যাগী নেতার নামে মামলা কয়টা আছে? গত 16 বছর যে এত টাকা বানাইলেন, কার ছত্র ছায়ায় বানাইছেন? হ্যাঁ, ইফতার কোথায় করছেন? কার বাসার জায়গা করেন ইফতার? হ্যাঁ, কার ছত্র ছায়ায় আপনি ব্যবসা করছেন আমরা জানি না। হ্যাঁ, আর এই যে ত্যাগী নেতারা যারা আছে, এরারে আপনি যখন ধানের শীষের পক্ষে আসে কয় দালাল। ধৃষ্টতা দেখছেন, দলের নেতারা কর্মীরারে কয় দালালি করতেছে বলে ধানের শীষের পক্ষে আইলে। আমার কষ্টই লাগে। এই যে এতদিন ধরে টাকা দিয়া কর্মী বানাইছেন আপনি, উনি বানাইছে দালাল, গোলাম বানাইছে, টাকা দিয়া গোলাম বানাইছে, টাকা দিয়া গোলাম বানাইছে, তাই না? এখন শুনতাছি টাকা দিয়া ভোট কিনবো। যারা এই ভোট বিক্রি করবো এরাও গোলামি হইব, এরা তার অধিকার আর চাইতে পারতো না। আজকে 17 বছর পরে অনেক রক্তের বিনিময়ে ভোটাধিকার ফেরত পেয়েছি। আবু সাইদ, মুগ্ধ, ইয়াসিন, এদের রক্তের বিনিময়ে আমরা এই ভোটাধিকার ফেরত পেয়েছি, টাকা দিয়ে বিক্রি করার জন্য না। বাংলাদেশে বারবার রক্তের বিনিময়ে আমরা আমাদের স্বাধীনতাকে এনেছি, ভোটাধিকার এনেছি, গণতন্ত্র এনেছি, সেটা বিক্রি করার জন্য না ইনশাল্লাহ। বন্ধুরা, এই যে 12 তারিখ আমাদের নির্বাচনটা হবে, এই নির্বাচনটা একটা অস্তিত্বের প্রশ্ন। কিন্তু বেগম খালেদা জিয়া মারা গেছেন, 28 দিন হয়েছে, তার কবরের মাটিটাও এখনো শুকায় নাই। হ্যাঁ, অভিনেতা কান্দে, অভিনয় করে চোখের জল ভাসায়। আমার আপনার কি বেগম খালেদা জিয়ার সেই ছবির কথা মনে নাই? এক কাপড়ে যখন বাড়ির থেকে বাইর করে দিছিল, উনি যখন অধরে কাঁদতেছিল, সেই ছবিটা কি আপনার আমার ভেসে ওঠে না? তখন কি আপনার হৃদয় কাঁদে না? এই দেশে ম্যাডামের থেকে, তারেক রহমানের থেকে জিয়া রহমান তো জীবন দিয়াই দেশপ্রেম দেখাই দিয়ে গেছে। ত্যাগ স্বীকার আর কে করছে বেশি ভাই? কেউ করছে? তারা সিদ্ধান্ত মানবেন না। ব্যক্তি স্বার্থের জন্য আপনারা ব্যক্তির পিছে দৌড়াইবেন নাকি ধানের শীষকে বিজয়ী করবেন? এই ধানের শীষ বিজয়ী হইলে বাংলাদেশ বিজয়ী হবে। করব কাজ, করব দেশ,
ধানের শীষে ভোট দিন।
করব কাজ, করব দেশ,
ধানের শীষে ভোট দিন।
এই যে মা বোনেরা আপনারা পিছে বইয়া রয়েছেন, আমাদের কিন্তু আপনাদের নিয়ে অনেকগুলো পরিকল্পনা আছে।
আপনারা এই আমাদের 3,53,566 জন ভোটারের অর্ধেক, আপনারা অনেক ক্ষমতা, কিন্তু আপনারা অবহেলিত। আপনাদের সুরক্ষার জন্য, নারীর চোখের ভয় দূর করার জন্য ইনশাআল্লাহ তার অধিকার নিশ্চিত করব, আপনাদের ন্যায্য হিস্সা নিশ্চিত করব। আমাদের দলীয় কিছু অঙ্গীকার আছে, অনেক দূরে আপনারা দেখতে পারবেন না। এই যে একটা কার্ড আছে, এই কার্ডটারে কি কয়? Family card. বাবা তুমি একটু সরে যাও, এই ছেলে। এই কার্ডে একটা মহিলার ছবি আছে। আমরা এই নারীকে একটা পরিবারের প্রধান মনে করি। আপনাদের জন্য এই ফ্যামিলি কার্ডটা বরাদ্দ করা হবে। 2500 টাকা পাবেন প্রতি মাসে। যদি টাকা না পান, সমপরিমাণ চাল, ডাল, তেল, নুন, আটা পাবেন ইনশাল্লাহ। আমি আপনাদের একটা কথা বা নিশ্চিত করতে পারি, ওয়াদা করতে পারি, অতীতে মেম্বাররা, চেয়ারম্যানরা এই সমস্ত কার্ড নিয়ে অনেক খেলখেলা খেলছে। নিজের বোন, শাশুড়ি, শালি, মা, বউ, এরা এই কার্ডগুলা ডিস্ট্রিবিউশন করছে, করছে না?
হ্যাঁ, করছে।
মেম্বাররা 2500 টাকার কার্ড করবো, 1000 টাকা আমারে দিও, 1500 তুমি নিও। এই চলা কলা কাজারা করব, এই রাজনীতির দিন শেষ ইনশাল্লাহ। প্রত্যেককে জবাবদিহিতার আওতায় আনতে হবে এবং আনবো আমরা ইনশাল্লাহ। এই যে পিরোজপুর বাজারে আপনাদের এখানে একটা ভালো কিন্তু সবজির আড়ত হয় না?
জি জি জি।
কিন্তু দুঃখজনক, 80% সবজি কিন্তু আসে উত্তরবঙ্গ থেকে। এটা কিন্তু আমাদের এখানে সবজি না পুরাটা।
না না।
হ্যাঁ, আমরা কৃষি ক্ষেত্রে জিয়াউর রহমান সাহেব একটা বড় দুর্ভিক্ষ, 74 সালের দুর্ভিক্ষের পরে 7 বছরে কৃষিটা যে আমাদের জাতির মেরুদণ্ড, সেটা চিন্তা করছিল, খাল খনন করছিল। আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ ছিলাম। 81 সালে আমরা চাল এবং চিনি রপ্তানি করতে পারছি। চিন্তা করছেন কতটুকু সদিচ্ছা থাকলে মানুষ কাজটা করতে পারে। আমরা এই যে হাওর অঞ্চলের এক ফসলি জমিকে 3 ফসলি জমিতে রূপান্তরিত করবো ইনশাআল্লাহ। অর্থনৈতিক চাকাটা সচ্ছল হবে, বেকারত্ব দূরী হবে, পরিবারটা সচ্ছল হবে ইনশাআল্লাহ। কাজগুলো আমি করতে চাই। আর এই যে তরুণ সমাজ আছে না এখানে প্রচুর, অনেক তরুণ আছে। মাদক একটা বড় সমস্যা।
ঠিক।
বহু পরিবারের চোখের জল এই মাদক, নাকি নীরবে কান্না করতে হইতেছে। হ্যাঁ, আমরা সামাজিকভাবে ইনশাআল্লাহ আপনাদের সাথে নিয়ে মাদককে না বলবো, মাদক নির্মূল করব, মাদক সেবী না, মাদক কারবারিদের প্রতিরোধ করব। রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় মাদক কারবারি হয়। আমরা রাজনীতির গুণগত পরিবর্তনটা আনবো, ওই সমস্ত কারবার চলবে না। নতুন বাজিতপুর নিকলি করব, মানুষের অধিকার, মানুষের মঙ্গল, জনগণের উন্নয়নের জন্য রাজনীতি করবো ইনশাআল্লাহ। ইনসাফ কায়েম করব। ইনসাফ, ন্যায্যতা, নিরপেক্ষতা, ন্যায়পরায়ণতা ও সুবিচার। আমরা সবাই শান্তি চাই তো নাকি? কিন্তু অশান্তি চাই না ভাই, একটু শান্তিতে থাকতে চাই, তাই না? কেউ কোটি কোটি টাকা চায় না এগুলা ভাই। এই যে সমাজে আপনার সালিশের নামে 10,000 টাকা পকেটে ঢুকাই দিবেন, বেটা মেম্বার বা রাজনৈতিক নেতা তাই আপনার বিরুদ্ধে একটা রায় দিবে, এইগুলা বরদাস্ত করা হবে না ইনশাআল্লাহ। যখন ইনসাফ আসবে সমাজে এগুলা রইবে না ইনশাআল্লাহ। এখন আপনাদের ওই যে ভোট কেনার কথা কইছিলাম না, শুনতাছি 5,000 টাকা দিয়ে আমি ভোট কিনবো, 500 টাকা দিয়ে ভোট কিনবো। আচ্ছা কিনেন, কেনার পরে এই যে লাখ লাখ কোটি কোটি, লাখ লাখ তো না, কোটি কোটি টাকা লগ্নি করবেন, এটা তো একটা ব্যবসার মতো হইব। এই টাকা উড়াইতো না ভাই? কেমনে উড়াইবো? না দুর্নীতি করতো না, শুধু সাদাবাজি, দখলবাজি, ওই সন্ত্রাস কইরা এটি করবো। মরমালি জামতলি বেড়া আমি চিনি। তো এই যে এখন আপনার কার থেকে করবো? ওই রিক্সাওয়ালা, দোকানদার, নৌকার মাঝি। মানে আপনারা কইবেন ভাই আমার রিক্সাও নাই, আমার দোকানও নাই, আমি তো মাঝিও না বা নৌকাও নাই, করুক গা। না, দোকানদার জিনিসের দামটা বাড়াই দিব, রিক্সাওয়ালা ভাড়া বাড়াই দিব, নৌকাওয়ালাও ভাড়া বাড়াই দিব। হ্যাঁ, 5 বছরে চিন্তা করে দেখেন, 15 টাকার রিক্সা নৌকা ভাড়া যদি 20 টাকা করে, একবার যাইতেই লাগবো 5 টাকা। আর আপনার যদি বছরে প্রত্যেক দিন যাওয়ার লাগে কত টাকা? 5 বছরে 5,000 টাকা পাইছিলেন তো, কাইটা লয়ে গেছে গেলাম 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা। তো 5,000 টাকায় বিক্রি হইয়া 5 বছরের সুখ শান্তি জলাঞ্জলি দিবেন? যারাই হাঁস প্রতীক নিয়ে আসবে তাদেরকে না বলতে হবে। বলবেন? আমার মার্কা কি? 12 তারিখ কি হবে? সারাদিন কি কি ধানের শীষ কি? ধানের শীষে ভোট দিবে। 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন। মার্কা আছে? করছে মার্কা? আরো জোরে। সবাই বলো, ডাইনে বলো, সামনে বলো, মা বোনেরা, বামে বলো, আরো জোরে, ডাইনে বলো, বামে বলো, মা বোনেরা, বামে বলো, সবাই বলো, লাগা লাগা, লাগা লাগা, লাগা লাগা, আরো জোরে, হইল না তো, শুনি না তো, আরো লাগা, লাগা লাগা, আরো জোরে। 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশকে জয়যুক্ত করুন। বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি এবং তার আত্মার শ্রদ্ধা প্রতি আমরা এই ধানের শীষ ভোটটা উৎসর্গ করি। ইনশাআল্লাহ ধানের শীষকে বিজয়ী করে তারেক রহমানকে প্রধানমন্ত্রী করব। আমার মা বেগম খালেদা জিয়ার স্বপ্ন বাস্তবায়ন করব।